সময় ৯৬০ থেকে ১২৭৯ সাল। চীনে তখন সং রাজবংশের শাসনামল। এই সময়কালেই বাণিজ্য পথে দক্ষিণ চীন সাগরে ডুবে যায় nanhai one নামের একটি জাহাজ। ২০০৭ সালে দীর্ঘ প্রস্তুতির পর একটি লোহার খাঁচায় ভরে এককভাবে উত্তোলন করা হয় প্রাচীন চীনা বাণিজ্যের এই নিদর্শনকে, বর্তমানে যা অবস্থান করছে গুয়াংডং প্রদেশের মেরিটাইম সিল্ক রোড মিউজিয়ামে। এই জাদুঘরটি চীনের প্রথম পানির নিচে পাওয়া প্রত্নতত্ত্বভিত্তিক জাদুঘর হিসেবে পরিচিত। এখানে nanhai one থেকে প্রাপ্ত নিদর্শনের খনন, সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের কাজ পরিচালিত হচ্ছে।
这种方式呢，是 最大限度的保 留到我们这个沉船以及遗址相 关的信息，考古的人员 呢都能。
কর্তৃপক্ষ বলছে, এই পদ্ধতিতে প্রত্নতাত্ত্বিক গবেষণার উপযোগী পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়েছে। এখন পর্যন্ত nanhai one থেকে ১,৮০,০০০-এর বেশি প্রত্নবস্তু উদ্ধার করা হয়েছে, যার মধ্যে চীনামাটির তৈজসপত্রের সংখ্যা ১,৭০,০০০-এরও বেশি।
考古 的人员呢都能够在这样 一个比较好的环境里面。
এসবের মধ্যে আরবীয় নকশায় তৈরি বাসনপত্র, অলংকার ও দণ্ড জাতীয় সামগ্রীও রয়েছে, যা তৎকালীন আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কের প্রমাণ বহন করে।
人们 生活习惯是围坐在一起，食物放在中间，佐料 放在周边，这种大盘特别 符合他们生活。
南海一号出土的这 些文物当中呢，有很多带有异域风格的 瓷器，像这个执壶，它具 有很明显的阿拉伯风格，就很有可能当时这些。
nanhai ওয়ানের অনেক চীনামাটির জিনিসপত্রে বিদেশি স্টাইলের ব্যবহার রয়েছে। এর একটি উদাহরণ হল UR, যা স্পষ্টতই আরব স্টাইলের।
জাদুঘরে প্রদর্শিত ৬০ মিটার দীর্ঘ এক চিত্রপট সং যুগের সামুদ্রিক বাণিজ্য, বহুজাতিক সাংস্কৃতিক বিনিময় এবং দক্ষিণ চীন সাগর কেন্দ্রিক অর্থনৈতিক গতিশীলতাকে তুলে ধরে। গবেষকদের মতে, nanhai one চীনের সামুদ্রিক ইতিহাস এবং পানির নিচের প্রত্নতত্ত্ব চর্চার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন।
爱 好其实他 身上呢 就有两个非常。
南海一号出土的这些文物当中 呢，有很多带有 异域风格的瓷器，像这个执壶，它具有很明显的。
Sadia Tasnim, সময় সংবাদ।